কি রে, কি কামলা নিলি? তোর জমিন তো সাফাই আত্তাছে।
কিরে, তোর 500 টাকা দিয়ে কামলা নিছি, মানুষের জমিন 2-3 হাত কুবাই নিয়ে পড়বি।
মালিক, এবারই তো প্রতি বছর কাটতে কাটতে গাছ গোছ সুদ্ধা নিছেন গিয়া।
তোর কামলা নিছি, কামলা নালা থাকবি, এত বেশি কথা বসিয়া কাম কর।
বাইস্তা একটু থামো থামো।
চাচা কি হয়েছে? থামবো মানে?
বাইস্তা, প্রতি বছর যে 2-4 আঙ্গুল করে কাটতে কেটে নিতেছ গা, এই কাজটা কি ঠিক করতেছ?
কি করলেন চাচা? আইনের কি নিছি গা?
দেখো বাইস্তা, এই গাছটা আমার সীমানায় আছিল, প্রতি বছর কাটতে কাটতে গাছটা তোমার সীমানায় নিয়ে গেছো গা।
নিছি গা মানে স্বপ্নে মো একবার ঠেয়াই দিমো। ওই তুই খেত কুবা, কারা কি করে দেখবো আমি। আঙ্গের উপরে কোনো নেতা আছে? আসই।
গরিবের উপরে জুলুম, আল্লাহ বিচারটা তুমি কইরো।
দোকানে বসে চা সিগারেট খাই।
এই দোকানদার, দুইটা ব্যঞ্জন দে, দুইটা চা দে।
ভাই, রোজা রমজানের দিন আল্লাহর তো একটু ভয় করা উচিত।
এই তোর কাছে চা চাইছি, চা দিবি।
আচ্ছা ভাই, চা দিতেছি।
রোজার দিন গল কিছু নাই, ইফতার করবো কি দিয়া? বাবা,
এই তুই কি করলি রে ফইরের বাচ্চা?
বাবা, দুই দিন ধরে ইফতার কিছু করবে পাইতাছি না, গল কিছু নাই, কিছু দান করেন।
ফইরের বাচ্চা একেতে চা ফালাই দিছ আর আবার ভিক্ষা চা। ও
আল্লাহ, এই বিচারটা তোমার কাছে দিলাম, তুমি এই বিচারটা করিও।
এই শালা ফইরের লাগিয়া রাস্তাঘাটে কোনো শান্তি নাই। চল জায়গা। ফকিরের বাচ্চা মেজাজটা এগুলা কইরা দিল রে বন্ধু।
বন্ধু চল, কালকে রাত্রে যে লাল পানি দুইটা নিয়ে আইছি, ওটা খাই গিয়া একের মেজাজ করকরা হয়ে যাবো।
চল।